এখনো আরো 18 দিন বাকি, বলা বলি করে এখনো 17 দিন বাকি, এই অবস্থায় কেমনে থাকবো? মনে রাখবেন একটা মাসলা বলি, এই মাসলাটা বাসায় গিয়ে নোট করেন। এই পবিত্র জমিনে, এই পবিত্র ভূমিতে হারাম শরীফে বিরক্তির সাথে অবস্থান করা এই পবিত্র ভূমির সাথে চরম বেয়াদবি। আমাদের গ্রাম দেশে একটা কথা বলে, বেয়াদবির থেকে গায়ের হাজির ভালো। এটা প্রবাদ বাক্য আছে, মানে উপস্থিত হয়ে তুমি বেয়াদবি করলা, এর থেকে তুমি অনুপস্থিতি ভালো, উপস্থিতি থেকে গায়ের হাজির ভালো না, বেয়াদবির থেকে গায়ের হাজির ভালো। আপনি তো বেশি সওয়াবের আশা করে গেছেন, এখন তো উচ্চ উচ্চা শুরু করছেন, হাই হাই বিরক্তি বাবা এসে গেছে। হ্যাঁ, এটা কি নবী ইসলাম নাউজুবিল্লাহ হইতে পারে? বিরক্তি ভাব অস্বীকার। আশা করি বুঝতে পারছেন আমি কেন বললাম যে তামাত্তু হজ করার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব। আর আশা করি এই পরামর্শটাই সবাই গ্রহণ করবে। এই জন্য এখন থেকে যা আলোচনা করব শুধু তামাত্তু হজের মাসআলা মাসাইলই বলবো, কেরান আর এফরাদের কথা কিছু বলবো না। সবটি বলতে গেলে জায়গা জায়গায় লাকসাম জংশন ফেস লেগে যাবে, বুঝা আসছে? আসেন, মোটামুটি আর তিন প্রকার হজ কি কি এগুলো আদায় আলোচনা হয়ে গেছে। এখন আমার ব্যাখ্যা শুরু হবে। হজের মৌলিক ফরজ আমল কয়টা?
তিনটি।
এক নম্বর এহরাম বাঁধা।
এহরাম বাঁধা।
তো এহরাম বাঁধা যেহেতু মৌলিক ফরজ হজের, তো এহরাম এই মৌলিক ফরজটির বিস্তারিত জানতে হইলে কমপক্ষে 7-8টা প্রশ্নের জবাব আপনার কাছে থাকতে হবে। তাহলে এহরাম বাঁধা যে ফরজ, হজের ফরজ যে, এই ফরজটা আপনি 100-তে 100 ভাগ আদায় করতে পারবেন। এখন ব্যাখ্যা কি কি প্রশ্ন আমি বলি, প্রশ্নের জবাবগুলো আমি দেব ইনশাআল্লাহ। এক নম্বর এহরাম, এটা আরবি শব্দ, এটার ডিকশনারিগত অর্থ কি, হ্যাঁ, আর পারিভাষিক অর্থ কি? দুই নম্বর, এহরামকে এহরাম করে নাম কেন রাখা হলো? তিন নম্বর প্রশ্ন, আল্লাহর ঘরে যেতে হইলে এটা এহরাম বাঁধতেই হবে, এত বাধ্যতামূলক কেন? তিন নম্বর প্রশ্ন, এহরাম বাঁধার জন্য কোন জায়গার থেকে এহরাম বাঁধতে হবে? এহরাম বাঁধার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর উম্মতকে একটা সীমানা, নির্ধারিত সীমানা, বর্ডার দিয়ে দিয়েছে। ওই এলাকার উম্মত যারা, তারা যদি মক্কা শরীফ যেতে চাও তাহলে ওই সীমানার আগেই এহরাম বাঁধতে হবে। এহরাম না বাঁধলে তো সীমানাটা পার হও, তাহলে তোমাকে দম দিতে হবে, জরিমানা দিতে হবে। তুমি কাবা ঘরের সাথে বেয়াদবি করলা। তো এহরাম বাঁধার জন্য যে নির্দিষ্ট বিবৃতি সীমানা দিছে না, এটাকে বলে মিকাত। শরীয়তের পরিভাষা এটা কি কি বলে?
মিকাত।
মিকাত। মিকাত মানে এহরাম বাঁধার নির্ধারিত সীমানা।
স্থান, সীমানা।
আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার উম্মত যারা আছি, নবীর উম্মত, দক্ষিণ পূর্ব এশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, এই দেশগুলাকে বলে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র। এই দক্ষিণ পূর্ব এশিয়াতে যারা উম্মত আছে তাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিকাত নির্ধারণ করে গেছেন ইয়ালামলাম পাহাড়। ইয়ালামলাম পাহাড় সমুদ্র পথে আমাদের বাপদাদাদের আমলে হজে গেছে যাইতেন, তো জিদ্দায় যাওয়ার আরও 500 কিলোমিটার এই পাশে একটা পাহাড় আছে, এটাকে ইয়ালামলাম পাহাড় বলে। তো ওইখানে পানির জাহাজগুলো লঙ্গর করতো এবং মাইকে বলতো এক একটা জাহাজে 1500-1600 হজ যাত্রী থাকতেন। বলতো যে মিকাত এসে গেছে, সবাই গোসল টোসল করে এহরাম করে এহরাম বেঁধে নেন। সবাই স্টিমারের ছাদের উপর গিয়ে 2 রাকাত নামাজ পড়ে তারা সবাই এহরাম বাঁধত। এরপরে এহরাম বাঁধা হয়ে গেলে এরপরে চলতো স্টিমার জিদ্দার বন্দরে গিয়ে পৌঁছত। আচ্ছা, আর মদিনাবাসী যারা, মদিনার থেকে যারা হজ করতে যাবে তাদের মিকাত হলো মদিনার মসজিদে নববীর থেকে 8 কিলোমিটার দূরে একটা বীরে আলী একটা জায়গার নাম, ওইখানে একটা মসজিদ আছে, এই মসজিদটাকে বলে মসজিদে জুল হুলাইফা। এটা হলো মিকাত মদিনাবাসীর থেকে, মদিনাবাসীদের জন্য। তারা এই মিকাতটা অতিক্রম করতে পারবে না এহরাম ছাড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবীদেরকে নিয়ে এই মসজিদে জুল হুলাইফাতে এখান থেকে এহরাম বাঁধছেন, বাইন্দা তারপর লাব্বাইক বলতে বলতে মক্কা শরীফ গেছে। বাংলাদেশের কেউ যদি প্রথমে বিমানে সরাসরি মদিনা এয়ারপোর্টে নামলো অথবা জিদ্দায় নেমে বাসে করে মদিনায় গেল, তাহলে মদিনায় 8 দিন থেকে মক্কায় যাওয়ার সময় এই মসজিদে জুল হুলাইফা থেকে তাকে এহরাম বাঁধতে হবে। তারও একটা মিকাত এটা হয়ে গেছে মদিনা আসার কারণে। আচ্ছা, এহরাম কোথার থেকে বাঁধতে হয় এটা একটা প্রশ্ন।
এহরাম বাঁধার পূর্ব প্রস্তুতিমূলক সুন্নত আমল কি কি, এহরাম বাঁধার নিয়মটা কি, কোন আমলের দ্বারা আমি বুঝবো, টের পাবো যে আমার এহরাম বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এহরাম বাঁধার পরে কি কি হালাল জিনিস আমার জন্য হারাম হয়ে গেছে, নিষেধ হয়ে গেছে, আমার এই এহরামটা মক্কা শরীফ কোন জায়গায় কোন আমলের দ্বারা এহরামটা শেষ হবে। আটটা প্রশ্ন। এই আটটা প্রশ্নের জবাব যদি কেউ শিখে বা জানে তাহলে সে হজের মৌলিক তিন ফরজের প্রথম ফরজটা সে 100-তে 100 বার জানলো, শিখলো। এখন একটা একটা প্রশ্নের জবাব আমি দিচ্ছি। এক নম্বর, এহরাম শব্দের অর্থ হল হারাম করা, নিষেধ করা, এটা আবিধানিক অর্থ। তো এহরামকে এহরাম করে নাম রাখলো কেন শরীয়তে? শরীয়তের কিছু নিয়ম নীতি পালন করে, যেটা একটু পরে আসতেছে, শরীয়তের কিছু নিয়ম নীতি পালন করে হাজী সাহেবরা যখন এহরাম বেঁধে ফেলে, এই এহরামটাই, এহরাম বাঁধার আগে তার জন্য অনেক কিছু হালাল ছিল, বৈধ ছিল, জায়েজ ছিল, এই এহরামটাই হালাল জিনিসগুলোকে হারাম করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে। আর এহরামের আবিধানিক অর্থ কি? হারাম করা, নিষেধ করা। তো আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ দুটোর মধ্যে মিল আছে। আল্লাহর ঘরে যেতে হলে এহরাম বাঁধতে হবে কেন? এত বাধ্যতামূলক, এটা ফরজ করলো কেন? এটা আল্লাহর ঘরের একটা সম্মান প্রদর্শন। আর্মিতে নিচের অফিসার বড় অফিসারকে দেখলে একটা স্যালুট দেয়, এটা একটা সম্মান প্রদর্শন। পুলিশদের মধ্যেও দেখা গেছে বড় অফিসাররা এলে একটা লাত্তি আর একটা ঘুষি দেখায়, এই মানে এটা একটা সম্মান প্রদর্শন। এটা না করলে আবার গেট শাস্তি ভোগ করতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ঘরের সম্মান প্রদর্শন স্বরূপ এই বিধানটা, আল্লাহর ঘরে যাইতে হবে। তাহলে সারা জীবন যে তুমি তোমার পছন্দ মতে যা ইচ্ছা তাই লেবাস পরছো, সেটা বাদ দিয়ে এখন বিশেষ ইউনিফর্ম পরে আল্লাহর মেহমান সেজে আল্লাহর ঘরে যেতে হবে। আরেকটা কথা, সেটা হলো এই এহরাম বাঁধাটা আমাকে আপনাকে বলবে যে রব্বুল আলামিনের কাছে যেদিন আমরা মৃত্যুর মাধ্যমে যাব, যাবে তো সবাই তো যেতে হবে, বাধ্যতামূলক। সেদিন যে লেবাসটা সেলাইবিহীন লেবাস পরে যাব, হে রব্বুল আলামিন, আপনার দুনিয়াতে আপনার ঘরে যাওয়ার সময় সেই লেবাস পরে আপনার ঘরে আমি যাব, সেলাইবিহীন কাপড় পরে যাব। বুঝাইতে পারি না এবার রহস্যটা। আল্লাহর কাছে তো যাব সেলাইবিহীন লেবাস পরে সবাই, হে আল্লাহ আপনার ঘরে যাইতেছি, সেটাও ওই কাফনের সাদৃশ্য লেবাস পরে আল্লাহ আপনার কাছে যাচ্ছি। আর মিকাতের কথা তো মাঝখানে বললাম, এহরাম কোথার থেকে বানতে হয়? মিকাত থেকে বা মিকাতের আগের থেকে বানতে হয়। এহরাম না বেঁধে যদি মিকাত অতিক্রম করে তাহলে সে গুনাহগার হইল, তাকে একটা দম দিতে হবে। দুইটা কাজ করতে হবে, যাও ফিরে আবার রিটার্ন যাও, তা বর্ডারের সীমানায় যাও, মিকাতে যাও। এক, তুমি এহরাম ছাড়া কেন মিকাত অতিক্রম করলা, এই জন্য তোমাকে আবার দম দিতে হবে, কাজাও করতে হবে, কাফফারাও লাগবে, দুইটাই লাগবে। আচ্ছা, তাহলে আমাকে আপনারা বলবেন আর কি যে আপনি কালকে থেকে বলা শুরু করছেন বারবার যে ঢাকা বিমানবন্দরে প্লেনে ওঠার আগে এহরাম বাঁধতে বলছেন, কোথায় মিকাত আর কোথায় এহরাম, আপনি এগুলি বললেন। আমার উপর একটা প্রশ্ন আসবে আপনাদের।
বিমানেও তো বাঁধা যেতে পারে, মনে আসতে পারে।
রাখেন, মাঝখানে কথা বলবেন না, কথা বললে অসুবিধা, আমার লাইন কেটে যাবে।
জি।
আপনারা যা প্রশ্ন করবেন এর উত্তর আসতেছে। তো আমি একথা বারবার কেন বলি যে বিমানে ওঠার আগে এয়ারপোর্টে এহরাম বেঁধে নেন, বলতেছি এই জন্য আমাদের দেশের বিজ্ঞ ওলামায়ে কেরাম, মুফতি সাহেব যারা, আলেমদের মধ্যে মুফতি বলে তাদেরকে, যারা শরীয়তের আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার, এদেরকে মুফতি সাহেব বলে। আগে তো বাংলাদেশ হওয়ার আগে সবাই পানিপথে সমুদ্রপথে হজে যাইত, আকাশপথ খোলা ছিল না। বাংলাদেশ হওয়ার পরে পানিপথটা বন্ধ হয়ে গেছে, আকাশপথ খুলে গেছে।